আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে আনারসের জুস বা শরবত বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটা ছোট সাইজের আনারস কিউব করে কেটে নিয়েছি। এক কাপ পরিমাণ হবে। এক কাপ পরিমাণ আনারস দিয়ে দুই গ্লাস পর্যন্ত শরবত হবে। এটা স্বাস্থ্যসম্মত একটি খাবার। চলছে গরম সিজন, এই গরমে কিন্তু অনেক ভালো একটা খাবার। এর জন্য আমি একটা ব্লেন্ডারের জারে আনারসগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই আনারসের জুসটা গরমে খেতে বা ইফতারিতে অনেক ভালো একটা খাবার। যে কোনো প্রকারের জুস খাওয়া যায়। আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা বিট লবণ ইউজ করতে পারেন, আমি নর্মাল লবণটা ইউজ করলাম। এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি এর মাঝখানে। হ্যাঁ, লেবুর রসটা অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসবে। এখন এক গ্লাস পরিমাণ আমি জল ইউজ করব। জলটা আমি এখন ইউজ করছি এক গ্লাস পরিমাণ। তারপর ব্লেন্ড করার পরে আমি আরেক গ্লাস পরিমাণ ইউজ করব। এখন আমি ব্লেন্ডারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। অনেকের কাছে এমনিতে খেতে ভালো লাগে না, এর জন্য এটি জুস বানিয়ে খেতে পারেন। এমনিতেও স্বাস্থ্য এই পর্যায়ে আমি এটিকে ব্লেন্ড করে নিচ্ছি।
তাহলে আমাকে দিবে।
আমার মেয়ে ব্লেন্ড করছে, দেখুন জুস বানাচ্ছে। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, এরকম হয়েছে। এটি একটু ছোপ ছোপ থাকবে, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। অনেকেই এটি ছাঁকা ছাড়াও খেতে পারবেন। এখন আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। শুরুতে এক গ্লাস পরিমাণ জল দিয়েছিলাম, এখন ব্লেন্ড করার পর আরও এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার ওইটিকে ব্লেন্ড করে নিব।
আরো আরো রাখি না।
আমার ব্লেন্ড করা অলরেডি হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের ছোট্ট বেল আইকনটিকে ক্লিক করে দিন, তাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। এভাবে করে আমি ছেঁকে নিয়েছি। আমার জুসটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। মৌসুমের সব রকমের ফল দিয়ে আমরা জুস বানিয়ে খেতে পারি। এই জুসটা বাচ্চাদের জন্য অনেক হেলদি। ছোটো বাচ্চারা জুস খেতে অনেক পছন্দ করে। এখন আমি বরফের টুকরো দিয়ে দিচ্ছি, এক টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে, খেতেও এটা বেশ মজার। আপনারা বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে কমেন্ট করে বলবেন আমাকে। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।